ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর চাকদহ পূর্ব এক এরিয়া দ্বিতীয় সম্মেলন আগামী সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশ কমরেড সীতারাম ইয়েচুরি ও কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য নগর রসুল্লাপুর ও সুজিত বসু মঞ্চ রসুল্লাপুর হাই স্কুল অনুষ্ঠিত হবে। তারই পরিপ্রেক্ষিতে আজ চাকদহ চৌরাস্তায় প্রকাশ্য সভা। এই সভায় সভাপতিত্ব করছেন চাকদহ পূর্ব এক এরিয়া কমিটির সম্পাদক বিভাস গুহ। বক্তব্য রাখেন সঞ্জীব মুখার্জি, মধুছন্দা গুহ, নিত্যানন্দ বৈরাগী। মঞ্চে উপস্থিত ছিলেন সমর দত্ত, বাদল দত্ত, সুব্রত কর সহ আরও অনেকে। মঞ্চে শতরূপ ঘোষ বলেন, সম্মেলনের মাধ্যমে শুধুমাত্র রাজনৈতিক জীবনের আলোচনা নয়, সামাজিক পরিকাঠামো, নেতৃত্ব নিয়ে পরিকল্পনা, নিচ থেকে ওপর পর্যন্ত সব বিষয় নিয়ে নেতৃত্ব আলোচনা হয়, যা এত বছর ধরে একই নিয়মে চলে আসছে। একই নিয়মের নেতৃত্ব নির্বাচন হয়ে আসছে। যারা সম্মেলনে উপস্থিত থাকেন তারা বিভিন্ন কমিটি সংগঠন করে, তারা সম্পাদককে নির্বাচন করে, কে কোন দায়িত্ব পালন করে তার দেখাশোনার দায়িত্ব এই পার্টির কমিটির উপর থাকে। এই মুহূর্তে আমাদের পৃথিবীতে রাজনৈতিক অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, সেই সময় তারই আমাদের পার্টির অবস্থান কি হওয়া উচিত সেই নিয়ে সিদ্ধান্ত শুধু আমাদের পার্টির যে সদস্য তাদের মধ্যে সীমাবদ্ধ থাকে না। আপনারা জানেন, কংগ্রেস বা মার্ক্সবাদী ভারতের একমাত্র রাজনৈতিক দল। তিনি আরও বলেন, স্থায়ী চাকরির বদলে কন্ট্রাকচুয়ালদের দিয়ে চালাচ্ছে। সমকাজে সমবেতনের ব্যবস্থা করতে হবে। সিভিক ভলেন্টিয়ারদের আজ পর্যন্ত স্থায়ী করেনি, এদেরকে স্থায়ী করতে হবে। এই প্রকাশ্য সভায় প্রচুর কর্মী সমর্থক, বহু মানুষ এই সমাবেশে উপস্থিত ছিলেন।
একদম আপনাদের সম্মেলন নিয়ে জেলায় জেলায় আপনাদের কর্মসূচি হচ্ছে, মানুষের সাড়া কেমন পাচ্ছে?
দেখুন, আলাদা করে তো সম্মেলন তো পার্টির একটা ভেতরের প্রক্রিয়া, এটাতে তো মানুষের সাড়ার ব্যাপার নেই। কিন্তু মানে সম্মেলনকে কেন্দ্র করে বিশেষ করে বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে এক্সিবিশন থেকে শুরু করে সব কিছু আমরা সবসময় চাই যে সম্মেলনটাকেও যাতে একটা মানুষের মধ্যে বিভিন্ন সামাজিক কাজের মধ্যে মাধ্যমে নিয়ে যাওয়া যায়, রক্তদান শিবির থেকে শুরু করে এই সব কিছু, তাতে তো অবশ্যই মানুষের সাড়া রয়েছে। এবং কমিউনিস্ট পার্টির সাথে মানুষ, সাধারণ মানুষেরও যে একটা আত্মীয়তা, যে বন্ধুত্ব, কমিউনিস্ট পার্টি শুধুমাত্র কমিউনিস্ট পার্টির মেম্বারদের সম্পত্তি নয়, কমিউনিস্ট পার্টি আমাদেরকে যারাই ভালোবাসেন, এমনকি হয়তো আমাদের প্রতি সমালোচনাও আছে, কিন্তু আমাদের প্রতি অনেক আশাও আছে, ভরসাও আছে যে মানুষ, তাদের সবাইকে সঙ্গে নিয়েই কমিউনিস্ট পার্টি, তারা সবাই আমাদের বৃহত্তর পার্টি পরিবার। সুতরাং তাদেরকে যুক্ত করেই কিভাবে এই প্রক্রিয়া চালানো যায় নিশ্চয়ই সেটা আমাদের চেষ্টা, এবং তাদের তো সাড়া পাওয়া যাচ্ছে তো বটেই।
আরজিকর ঘটনার পরে রাজ্যে ছয় কেন্দ্রে উপনির্বাচন হলো এবং সেই উপনির্বাচনের ফলাফল নিয়ে কুণাল ঘোষ আগের থেকেই বলেছিলেন যে এই ফলাফলই বলে দেবে যে আরজিকরের ঘটনার পরে বাংলার মানুষ কোন দিকে আছে, কি বলবেন?
তার মানে কি, ফলাফল যদি তৃণমূলের খুব পক্ষে যায় তাহলে কুণাল ঘোষ আরো ভালো করে ধর্ষণ এবং খুন করার কাজে মন দেবে?
যে হ্যাঁ, আমরা তো ধর্ষণ করে খুন করে দিব্যি জিততে পারছি, আমরা তো চুরি করে দিব্যি জিততে পারছি, অতএব আমাদেরকে আরো ভালো করে ধর্ষণ করতে হবে, আরো বেশি করে খুন করতে হবে, আমাদের আরো বেশি করে চুরি করতে হবে। মানেটা তো আমি তো তাই বুঝলাম, আপনারা কি বুঝলেন আমি জানি না।
বলছি কল্যাণী কল্যাণী থেকে আরম্ভ করে কৃষ্ণনগর এবং হচ্ছে আরজিকর, এরকম বহু মেয়ে ধর্ষণ এবং মারা মারা গেছে, এইটা নিয়ে কী বলবেন? কুণাল ঘোষ তো ঢাক পিটিয়ে চলেছেন সমানে।
দেখুন, কখনো কুণাল ঘোষ ঢাক পেটায়, কখনো মমতা ব্যানার্জির পুলিশ কুণাল ঘোষকে ধরে পেটায়, সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। কিন্তু কথাটা হচ্ছে যে এই ধরনের ঘটনা একটা সমাজে, দেখুন আমি কখনো এটা বলবো না যে তৃণমূল ক্ষমতা আসার পরে ধর্ষণ পশ্চিমবাংলায় শুরু হয়েছে, তার আগে ধর্ষণ ছিল না। অবশ্যই এই ধরনের ঘটনা কখনো কখনো ঘটে, কিন্তু এইটা বাড়বে না কমবে সেটা নির্ভর করে এক যে কোনো সময় সরকারে যারা আছে, পুলিশের দায়িত্বে যারা যারা আছে, আইনের শাসন যাদের হাতে আছে, তারা এই ঘটনাগুলোর প্রতি কী ধরনের মনোভাব দেখাচ্ছে। প্রত্যেকটা ক্ষেত্রে যদি এই জিনিস দেখা যায় যে কোনো মেয়েকে কোনো রকম কোনো সমস্যা, এই ধরনের কোনো সমস্যার সামনে পড়ে, তারপর সে যখন থানায় যায় পুলিশ প্রথমে কমপ্লেন দেবে না, বাড়ির লোককে ডেকে বলবে মিটমাট করে নাও। এই ধরনের ঘটনা যত বেশি করে বাড়বে, তাও বা যাও বা ধর্ষণের মামলা নথিভুক্ত হলো, মেয়েটার বডিকে প্রথমে পুড়িয়ে দিয়ে তারপরে এফআইআর করা হবে যাতে অর্ধেক প্রমাণ শুরুতেই নষ্ট করে দেওয়া যায়। এই ধরনের সরকারের ভূমিকা যত বেশি হবে তত বেশি করে এই ধরনের ঘটনার সংখ্যা বাড়বে সমাজে। দুটো ক্ষেত্রে এই দুভাবে এটাকে ট্যাকেল করতে হবে, আমরা জানি। এক, আইন শৃঙ্খলাকে কঠিন হতে হবে। দুই, মানুষের মধ্যেও যাতে এই ধরনের নেগেটিভ প্রবণতাগুলো না বাড়ে তার জন্য একেবারে ছোটোবেলা থেকে একটা সামাজিক শিক্ষা, একটা সামাজিক পরিবেশ সেই মতো শুরু করতে হবে। এখন নেতারা যদি ভাষণ দেন যে ঘরের ছেলে ঢুকিয়ে রেপ করে দেবো, তাহলে তো একটা সমাজে ছোট থেকে যারা বড় হচ্ছে তাদের কাছে ধর্ষণ তো নর্মালাইজড হবে। আজকে যদি পঞ্চায়েতে বিরোধী দলের কেউ প্রার্থী হয়েছে বলে তার শাস্তি এই হয় যে তার স্ত্রীকে গায়ে শাড়ি খুলে নিয়ে রাস্তায় ফেলে লাথি মারবো, তাহলে তো সমাজে ধর্ষণ বাড়বেই। কেননা একজন মহিলার মহিলা হওয়াটাকে আক্রমণ করাটা তখন একটা রাজনৈতিক বদলা নেওয়ার একটা পথ হয়ে যাচ্ছে। আজকে শুভেন্দু অধিকারী বিজেপিতে গেছে, কিন্তু এই ঘটনা ঘটেছে বিজেপির প্রার্থী হয়েছেন বলে মেদিনীপুরে একজন মহিলাকে ধর্ষিত হতে হয়েছে এবং বিজেপি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেই অভিযোগ করেছে যে তার তার নির্দেশে এই ঘটনা ঘটেছে। অতএব ধর্ষণকে আমরা গত দশ বারো বছর ধরে দেখছি বাংলায় রাজনৈতিক হাতিয়ার করা হয়েছে, যে যার ফলে এই প্রবণতা আরো বেশি করে বেড়েছে। এবং যে কারণে কোথাও দেখুন, সব ধর্ষণের ঘটনায় যে তৃণমূল যুক্ত থাকে এমন তো নয়, কিন্তু তা সত্ত্বেও দেখবেন পুলিশের কাছে কেউ গেলে পুলিশ প্রথমেই ঝামেলা এড়াতে চায় কেন, পাশ কাটিয়ে যেতে চায় কেন, মামলা নিতে চায় না কেন? তার কারণটা হচ্ছে পুলিশের মনে হয় যদি তদন্তটাকে বেশি এগোই তাহলে কোথাও না কোথাও তৃণমূলের কারোর না কারোর একটা নাম চলে আসবে। এই কারণে এগুলো বাড়ে বাড়ে সমাজে। আমি বলবো না তৃণমূল শুরু করেছে, তো তৃণমূলের আমলে এগুলো বাড়ছে।
দাদা, শেষ প্রশ্ন, সেটাও।